আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, ফেনী দুনসাদ্দা মাথিয়ারা বারাগুনি এই তিন গ্রামের সংযোগস্থলে অবস্থিত যে একটা রাস্তা, আমি আছি সেখানে। এখন আমি আছি মূলত যে বাঙ্গা দিঘি কবরস্থান, ওইখানকার দিঘির পাশে নিচে জমিতে অনেক ভরপুর পানি, বন্যা, বর্তমান বন্যায় 2025 বন্যায়। এরপর এর একটু পশ্চিমে আছে আমাদের দুনসাদ্দা ফুলকুড়ি কিন্ডারগার্টেনের সহকারী প্রধান শিক্ষক মাস্টার রফিক মিয়া মহসিন স্যারদের বাড়ি। তো ওদের বাড়িতে পানি ওঠে নাই, ওদের বাড়ির পাশে জমিতে পানি ভরপুর এমনি। এখন দেখা যাচ্ছে এটা হচ্ছে বারাগুনি এবং মাথিরা এবং দুমসাদ্দা তিনটা সংযোগস্থলে যে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা একদম আমি মাঝখানে আছি। এদিক থেকে বাঙ্গা দিঘির পাড়ের দেখা যাচ্ছে, এদিকে মোল্লার দোকানের দিকের, আবার এদিকে যে যেটার দিক দেখাচ্ছে ওটা হচ্ছে গাঙের দিক, দক্ষিণাঞ্চল দিক। এরপর এটা হচ্ছে পশ্চিমাঞ্চল দিক। এরপর এটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজের সামনে বারাইগুনি বা গ্রাম। এটা হচ্ছে গাঙের পানি, ওখানে কচুরি ফানা ভরপুর। আর এর পাশে বিশাল এক জলার মতো জমি, জলা বলা হয়, এখানে অনেক ভরপুর পানি, গাঙও টানা টানা পূর্ণ। আর এখন ব্রিজের দেখাচ্ছি আমি, ব্রিজের উপরে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, পশ্চিম থেকে পূর্ব দিকে, উত্তর থেকে দক্ষিণ দিকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে বন্যায় এত পানি হয়েছে, কিন্তু রোডে এখনো পানি ওঠে নাই। রোডের উপর, রোডের পাশে জলাশয় পানি, গাঙের পানি টানা টানা পূর্ণ। আর এই তো কচুরি পানাগুলো আমি বারবার দেখাচ্ছি, এগুলোর কারণে পানি দেখা যাচ্ছে না, এটা তলেই পানি। আর ওইদিকে তিনটা রাস্তা সংযোগস্থলে সামনের দিকে আবার ওই যে দিঘির দিক, ভাঙ্গা দিঘি অবস্থান। এটার হাতের ডান পাশে দিয়ে মোল্লার দোকানে যাওয়া যায়, এই যে রাস্তাটা, এটা দিয়ে মোল্লার দোকানে যাওয়া যায়। আবার ঘুরিয়ে যদি আনি, এই আবার এই রাস্তাটা হচ্ছে মোল্লার দোকানে যাওয়ার রাস্তা। এটা আবার দিঘির পাড়ের ভরপুর পানির রাস্তা। আবার এই রাস্তার পশ্চিম পাশে মহসিন সাহেবদের বাড়ির পশ্চিম পাশে এই জলায় পানি ভরপুর, একদম বারাইগুনি গ্রামের একদম রাস্তা পর্যন্ত পুরো বিশাল জলা। এর বাম পাশে আছে গাং, ছোট নদী যাকে বলা হয়। ছোট নদী সম্পর্কে অনেক কবিতা ছোট নদী সম্পর্কে অনেক আসলে কবিতা আমরা শুনেছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে ছোট নদী সম্পর্কে। তো ছোট নদী ভরপুর বর্ষাকালে থাকে। তো প্রাকৃতিক নয়নাভিরাম চিত্র, কিন্তু সুন্দর প্রকৃতি আসলে বাংলাদেশের, কিন্তু বর্ষাকালে এটা বিপজ্জনক হয়ে ওঠে যদি বন্যায় প্লাবিত হয়। তো সকলের কাছে দোয়া চাই, দেশে যারা আছেন তারা এবং যারা প্রবাসী আছেন তারা হয়তো পরিবার পরিজন বর্গ নিয়ে হয়তো চিন্তিত। এখন সবাই যেন নিরাপদে থাকে এবং বন্যা যেন প্লাবিত না হয় সে দোয়া করবেন। আর সকলে যেন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, আর সবাই যেন ভালো থাকে, রোগ মুক্ত এবং সুস্থ শরীর, সুস্থ মন এবং সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে। সকলের খাদ্যের যেন অভাব না হয়। আর আল্লাহ পাক যেন বন্যার মতো এরকম ভয়াবহ দুর্যোগকে যেন ক্ষতি না করে, এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে সবাই প্রার্থনা করব। সুতরাং প্রবাস থেকে সবাই যারা আছেন চিন্তা করবেন না, এখনো ইনশাল্লাহ আমাদের এই ফেনী সদরের বিভিন্ন ইউনিয়নের অঞ্চলগুলোতে এখনো ইনশাল্লাহ এখনো 2024 সালের মতো বন্যা এখনো দেখা নাই। আশা করি চিন্তা করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন সবাই। দেশবাসী ও প্রবাসীরা যারা চিন্তিত আছেন তারা চিন্তা করবেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন সকলকে নিরাপদে রাখে এবং সকলের বিপদ আপদ থেকে রক্ষা করে। এ কথা যা বলে আমি Azim Uddin BSS শিক্ষক, বর্তমানে পাঁচগাছিয়া আল রশিদ ইসলামিয়া মাদ্রাসায় কর্মরত আছি। আমি শিক্ষক হিসেবে শিক্ষাদান করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, তো আর মোটামুটি আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর সকলের পরিবার যেন ভালো থাকে এবং সকল গ্রামবাসী যেন মিলেমিশে শান্তি সংঘবদ্ধভাবে বসবাস করতে পারে, দল মত নির্বিশেষে সকল জনসাধারণ এবং সকলে সকলের সাথে ভাই ভাই ভ্রাতৃত্বের বন্ধনে যেন নিজেদেরকে অন্ততপক্ষে আমাদের দুমসাদ্দা এলাকায় যেন বা আমাদের ইউনিয়নে যেন বা আমাদের ফেনী এলাকায় যেন এই সব কোন্দল যেন না হয়, সেই শুভকামনা এবং দোয়া যেন সবাই করেন আল্লাহর দরবারে, এবং সবাই যেন মিলেমিশে থাকতে পারে। এই বলে আমি আমার আজকের এই ছোট্ট এই ব্লগটা ইতি টানছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।